একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের ইতিহাস বিষয়ের শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ যে চ্যাপ্টারটি আছে সেখান থেকে কিছু এমসিকিউ আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আশা করি এই ভিডিওগুলি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করবে, এই অনুরোধ রাখছি। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে, গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ বলতে কোন সময়কালকে বোঝায়? উত্তর হবে এটা, খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতক পর্যন্ত। 2 নম্বর প্রশ্ন, নগর রাষ্ট্র বা পলিস বলতে বোঝায়? উত্তর হবে এর অপশানটা, নির্দিষ্ট ক্ষুদ্র ক্ষুদ্র ভূখণ্ডে ঐক্যবদ্ধভাবে কর্মরত সার্বভৌম জনগোষ্ঠী। 3 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে পলিসের বিকাশ ঘটে কোথায়? উত্তর হবে গ্রিসে। 4 নম্বর প্রশ্ন, পলিস শব্দটি কোন দেশের সৃষ্টি? উত্তর হবে গ্রিস দেশের সৃষ্টি। 5 নম্বর প্রশ্ন, ডোরীয়রা ছিল? উত্তর হবে বিয়ের অপশানটা, গ্রিসের মধ্যাঞ্চলের বাসিন্দা। 6 নম্বর প্রশ্ন, পলিসের দুটি বৈশিষ্ট্য হলো? উত্তর হবে এর অপশানটা, ক্ষুদ্রত্ব ও অখণ্ডতা এবং জনসংখ্যার স্বল্পতা। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলেও নিতে পারো, তোমাদের যেরকম সুবিধা। তবে তুলে নিলেই খুব ভালো হয়, পরীক্ষার আগে এত ভিডিও দেখা সম্ভব হবে না, তখন খাতাটায় চোখ বুলালে কিন্তু বেশ কাজে আসে। চলো 7 নম্বর প্রশ্ন, গ্রিসের অন্যতম নগর রাষ্ট্র ছিল? উত্তর হবে দেখো এর অপশানটা, তার মানে 1, 3, 4 এগুলো সঠিক এবং 2 নাম্বারটা ভুল। ঠিক আছে, তোমরা এগুলো ভালো করে দেখে বুঝে তারপরে তুলবে খাতায়। 8 নম্বর প্রশ্ন দেখো, গ্রিসের নগর রাষ্ট্রগুলির মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল? উত্তর হবে এথেন্স ও স্পার্টা। 9 নম্বর প্রশ্ন, গ্রিসের কোন দ্বীপটি 4টি পলিসে বিভক্ত ছিল? উত্তর হবে কিওস। 10 নম্বর প্রশ্ন, যে উপসাগর গ্রিসের মূল ভূখণ্ডকে উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে ভাগ করেছে তার নাম হলো করিন্থ উপসাগর, বিয়ের অপশানটা। 11 নম্বর প্রশ্ন, গ্রিসের নগর রাষ্ট্রগুলোর অন্যতম অংশ ছিল? উত্তর হবে 1 আর 4 সঠিক এবং 2 আর 3 ভুল। ঠিক আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও বা পজ করে করে খাতায় তোলো। 12 নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিস, এশিয়া মাইনর, ইজিয়ান সাগরের দ্বীপসমূহ প্রভৃতি অঞ্চলের আনুমানিক কতগুলি পলিসের অস্তিত্ব ছিল? উত্তর হবে 1500। 13 নম্বর প্রশ্ন, অক্টোপলিস কি? উত্তর হবে গ্রিসে পাহাড়ের শিখরের শক্তিশালী কেন্দ্র, এর অপশানটা। 14 নম্বর প্রশ্ন, পলিটিক্স গ্রন্থটি রচনা করেন কে? উত্তর হবে অ্যারিস্টটল। 15 নম্বর প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের লেখককে? উত্তর হবে প্লেটো। তারপরে দেখো 16 নম্বর, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিকে এ পারফেক্ট কমিউনিটি বলে অভিহিত করেছেন কে? উত্তর হবে অ্যারিস্টটল। 17 নম্বর প্রশ্ন, প্লেটোর মতে আদর্শ পলিসের জনসংখ্যা হবে কত? উত্তর হবে 5000। 18 নম্বর প্রশ্ন, পলিসগুলির রাজনৈতিক সংগঠনের প্রধান চারটি অংশ হল? এর অপশানটা শাসক, সমিতি, পরিষদ ও ম্যাজিস্ট্রেট। 19 নম্বর প্রশ্ন, গ্রিক পলিসগুলিতে প্রথম দিকে কী ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল? উত্তর হবে বংশানুক্রমিক রাজতন্ত্র, ডি এর অপশানটা। 20 নম্বর প্রশ্ন, এথেন্সের শাসন কাঠামো ছিল? উত্তর হবে গণতান্ত্রিক। 21 নম্বর প্রশ্ন, স্পার্টার শাসন কাঠামো কেমন ছিল? উত্তর হবে অভিজাততান্ত্রিক। 22 নম্বর প্রশ্ন, পলিসগুলির শাসন কাঠামোর সঙ্গে যুক্ত ছিল? উত্তর হবে দেখো সি এর অপশানটা, মানে 1, 2, 3 সঠিক এবং 4 নম্বরটা ভুল। 23 নম্বর প্রশ্ন, এথেন্সের জুরি আদালতের নাম কি ছিল? উত্তর হবে হেলাইয়া। 24 নম্বর প্রশ্ন, এথেন্সের ম্যাজিস্ট্রেটরা কী নামে পরিচিত ছিল? উত্তর হবে আরকন। স্পার্টার গুপ্ত পুলিশ বাহিনী কোনটি? এটা 25 নম্বর প্রশ্ন, উত্তর হবে ক্রিপ্টিয়া। পলিসগুলিতে অনাগরিক বলে গণ্য হতো কারা? এটা 26 নম্বর প্রশ্ন, উত্তর হবে 1, 3 আর 4, এগুলো সত্য এবং দুইয়েরটা হচ্ছে ভুল বা মিথ্যা। 27 নম্বর প্রশ্ন, স্পার্টার সমাজে সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল? উত্তর হবে স্পার্টান। 28 নম্বর প্রশ্ন, মেটিক কাদের বলা হয়? উত্তর হবে এর অপশানটা, রাজনৈতিক অধিকারহীন এথেন্সে স্থায়ীভাবে বসবাসকারী বিদেশিরা। 29 নম্বর প্রশ্ন, কৃতদাসরা এথেন্সে কী নামে পরিচিত ছিল? উত্তর হবে থিটিস। 30 নম্বর প্রশ্ন, অ্যাক্রোপোলিস কি? উত্তর হবে গ্রিসের পাহাড়ের ওপর দুর্গের মতো সুদৃঢ় কেন্দ্র। 31 নম্বর প্রশ্ন, অ্যাগোরা কি? উত্তর হবে বাজার। 32 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে বৃহত্তর গ্রিক বা ম্যাগনা গ্রিসিয়া বলা হয়? উত্তর হবে দক্ষিণ ইটালিকে। 33 নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হয় গ্রিসে। 34 নম্বর প্রশ্ন, গণতন্ত্রের পীঠস্থান কাকে বলা হয়? উত্তর হবে এথেন্সকে। আর 35 নম্বর প্রশ্ন, আইন বিশেষজ্ঞ সোলন ছিলেন? উত্তর হবে এথেন্সের। তারপরের প্রশ্ন, গণতান্ত্রিক এথেন্সের প্রথম রাষ্ট্রপতি ছিলেন? উত্তর হবে সোলন। 37 নম্বর প্রশ্ন, এথেনীয় সমাজে অভিজাতদের বলা হয় ইউপ্যাট্রিডাই, ঠিক আছে, বি এর অপশানটা। 38 নম্বর প্রশ্ন, এথেন্স ও স্পার্টার মধ্যে সবচেয়ে বড় পার্থক্য ছিল কি? দুই রাষ্ট্রের আয়তন। 39 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসে ভারী অস্ত্রবাহী সেনাবাহিনী কী নামে পরিচিত ছিল? উত্তর হবে হপলাইট। 40 নম্বর প্রশ্ন, পলিসগুলির কয়েকজন প্রধান দেবদেবী হলেন কারা?
উত্তর হবে এর অপশানটা, পসিডন, অ্যাপোলো, এথেনা, হেরা প্রমুখ। 41 নম্বর প্রশ্ন, প্রাচীন পলিসগুলিতে আকাশের দেবতা ছিলেন কে? উত্তর হবে জিউস। 42 নম্বর প্রশ্ন, অলিম্পিক ক্রীড়া প্রথম শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 776 অব্দে। 43 নম্বর প্রশ্ন, 776 খ্রিস্টপূর্বাব্দ গুরুত্ব হলো? উত্তর হবে অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতার প্রকৃত সূচনাকাল ধরা হয়। 44 নম্বর প্রশ্ন, জনপদ কি? উত্তর হবে জনবসতিপূর্ণ কৃষিপ্রধান অঞ্চল। 45 নম্বর প্রশ্ন, জন বলতে বোঝায়? উত্তর হবে জনগোষ্ঠী। 46 নম্বর প্রশ্ন, কৌটিল্যের ধারণায় জনপদ হলো 3, 4 আর 2, এগুলো সঠিক আর 1 নম্বরেরটা ভুল। 47 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সপ্তসিন্ধু অঞ্চল বলতে বোঝায়? উত্তর হবে উত্তর পশ্চিম ভারতের 7টি নদী অববাহিকাকে। ঠিক আছে। 48 নম্বর প্রশ্ন, কয়েকটি গ্রাম নিয়ে কী গঠিত হয়? উত্তর হবে 20। 49 নম্বর প্রশ্ন, দশ রাজার যুদ্ধে ভরত গোষ্ঠীর রাজা ছিলেন কে? উত্তর হবে সুদাস। 50 নম্বর প্রশ্ন, জনপদে জনপদীন এর মর্যাদা ছিল রাজার। এই থাক আজ 50টি প্রশ্ন, আরও পরের ভিডিওতে বাকি প্রশ্নগুলো দেবো। আশা করি তোমাদের উপকারে আসবে। সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই অনুরোধ রাখছি।